আমার অনেক চুমা করে।
তোমার গরুকে অনেক চুম্মা করো?
হুম।
দেখি তাই একটা চুম্মা করে দাও তো।
খাই না তো।
খাচ্ছে না?
না,
ওই তো খাচ্ছে। আনাহিতা, এটা কার গরু?
এটা আমাদের ঘরে।
তোমাদের গরু? তোমাদের গরুকে একটু আদর করে দাও তো।
করে না, করে না।
করে না?
কোনটাকে তোমার করে দেবো?
হুম,
কোনটাকে তোমার করে দেবো?
এভাবে এভাবে আদর করে দাও হাত দিয়ে। হ্যাঁ, এই যে আনাহিতার গরুটা অনেক ভালো।
আমাদের আমার আমার গরুর চোখ আছে।
তোমার গরুর চোখ আছে?
হ্যাঁ, এই যে, এই যে,
দেখি দেখাই দাও তো। বসে বসে বালু ঘাটতেছে।
হ্যাঁ,
আবিদকে বকে দিব, দাঁড়াও। চলো আমরা বাসায় যাই। আম্মু না, তোমার জুতা নাও।
ওরা আলো করে।
আরো খাবে? হ্যাঁ, হুম, আসো। আনাহিতা আনাহিতার গরুর জন্য ঘাস তুলতেছে।
আমার গরু ঘাস খাবে।
হুম, আনাহিতার গরু ঘাস খাবে। তুমি তোমার গরুকে অনেক ভালোবাসো?
হুম, অনেক ভালোবাসি। আমার গরু অনেক ভালো।
তোমার গরুটা অনেক ভালো।
তুমিও তোমার করা।
আমিও চুমা করতাম।
এখন ওই দেখে অনেক ভালোবাসি।
দাঁড়া, মাথা চুলকাই দিতেছি তোর।
গরুকে
ওই যে আমাদের গরুকে,
কোন গরুকে আমাদের?
এই যে
কোন গরু?
দাও গরুকে দাও।
গরুর চোখ কোথায়?
হ্যাঁ
গরুর চোখ
ওই যে গরুর চোখ। হ্যাঁ।
এই খাতে।